হাইলাকান্দিতে বৈশাখী বিদায়ী উৎসব সতেরো মে শুক্রবার তারিখে হাইলাকান্দি জেলার নেতাজি সুভাষচন্দ্র বোস স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই বৈশাখী বিদায়ী উৎসব। বিশেষ অতিথি হিসেবে আসছেন সুখ্যাত কণ্ঠশিল্পী দীক্ষিত শর্মা। অনুষ্ঠান শুরু হবে শুক্রবার সন্ধ্যা ছটায়। জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত এই অনুষ্ঠানের আয়োজনে রয়েছেন আদ্দামা প্রোডাকশন। আয়োজক এর পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলনে আয়োজন করে জানানো হয়, এই উৎসবের মাধ্যমে বিভিন্ন সংস্কৃতির মিলন হবে একই মঞ্চে। বিহু নৃত্য থেকে শুরু করে ধামাইল নৃত্য, অন্যান্য লোকনৃত্য দেখতে পাওয়া যাবে একই অনুষ্ঠানে। সব মিলিয়ে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে হাইলাকান্দিবাসীর সহযোগিতা কামনা করছেন আয়োজকরা।
যেহেতু আমরা হলাম গিয়ে অর্গানাইজার, অ্যাকচুয়ালি প্রোগ্রামটা হলো গিয়ে অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে হচ্ছে, তার অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে হাইলাকান্দিবাসীকে একদম ফ্রি অফ কস্ট একটা প্রোগ্রাম উপহার দেওয়া হচ্ছে। তার জন্য সবাইকে অনুরোধ রইল, আপনারা যাতে সবাই উপস্থিত থাকেন এবং প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য চেষ্টা করবেন। সবার জন্য দরজা খোলা, সবার জন্য দরজা।
আমি এইটোৱে ক'ব বিচাৰোঁ যে আমাৰ বৈশাখ বহাগ বিদায় যে অনুষ্ঠানটো হ'ব, তাতে আমি আমাৰ কালচাৰৰ যিবিলাক আছে, মানে আমাৰ ইণ্ডিয়ান কালচাৰৰ, যেনে আমাৰ অসমীয়া কালচাৰ আছে, বেংগলী কালচাৰ আছে, ট্ৰাইবেল কালচাৰ কালচাৰ আছে আমাৰ বৰাক ভেলীত। গোটেই আমি গোটেই কালচাৰক ইয়াত আমি প্ৰমোট কৰিবলৈ বিচাৰিছোঁ যে গোটেই কালচাৰৰ পৰা আমাৰ এটা বিদায় উৎসৱ হ'ব, বহাগী বিদায় উৎসৱ বুলি। আৰু কথাটো হ'ল যে আমি পুৰাতনক বিদায় জনাই আমি নতুনক আহ্বান জনাওঁ, ঠিক আছে, বৰণ কৰি লওঁ। তাৰ কাৰণে বৈশাখক আমি বিদায় জনাই আমি জ্যৈষ্ঠক বৰণ কৰিম, আমি বৰ্ষাক বৰণ কৰিম, আষাৰ মাহক বৰণ বৰণ কৰিম। তাৰ কাৰণে আমাৰ বহাগ বিদায় উৎসৱ। আৰু ইয়াত আমি শিলচৰ, কৰিমগঞ্জ, হাইলাকান্দি গোটেই তিনিটা ডিষ্ট্ৰিক্টে মিলি এই মানে গোটেই কালচাৰেল কালচাৰেল অনুষ্ঠান হ'ব। যেনে আমাৰ ট্ৰাইবেল নৃত্য থাকিব তাতে, বিহু ডান্স থাকিব তাতে, ঊনৈছ মে'ৰ ওপৰত বেংগলী ডান্স থাকিব তাতে, বেংগলী বেলেগ বেলেগ ধামাইল নৃত্য থাকিব তাতে। গোটেই কালচাৰৰ আমি কালচাৰেল প্ৰগ্ৰাম ইভেণ্ট থাকিব। আৰু ডিস্কো দীক্ষু শৰ্মা যি আহিছে, আহি আছে গুৱাহাটীৰ পৰা, তেখেতৰ ইভেণ্ট থাকিব, গানৰ ইভেণ্ট থাকিব।
মূল আকর্ষণ তো।
হয়, মূল আকৰ্ষণ গোটেই যেনে শিলচৰ, কৰিমগঞ্জ, হাইলাকান্দিৰ গোটেই কালচাৰেল অৰ্গেনাইজেশ্যনছে পাৰফৰ্মেঞ্চ কৰিব, পাৰফৰ্ম কৰিব। সেইটোৱে গোটেই লাইক মনত হয় যে মানে গোটেই বৰাকবাসীৰ কাৰণে এটা বিৰাট এটা।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।